হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, আমি এখন আজকে বানাচ্ছি পটলের bhorta। তো পটলকে আমি ভালো করে কেটে ধুয়ে কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু জল দিয়ে পটলগুলোকে আমি সেদ্ধ করে নিলাম। তো দেখো, ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা খুলে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে তুলে নিচ্ছি। তারপর কড়াতে সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যেটা আমি মিক্সিতে পিষে নিয়েছি, নিয়ে ওটা আমি দিয়ে দিচ্ছি। তো মিক্সিতে বাটাটা আমি দিয়ে দিলাম, তারপরে ভালো করে নাড়িয়ে নিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বাবা, রাত্রেবেলাও যত যেন বাইক কানটা যেন যাচ্ছে ফেটে। তারপরে আবার একটু সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো দেখো, এখন শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি। তো দেখো, আমার একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.